তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি TP-Link-এর রাউটার। তো এটি মূলত একটি TP-Link-এর রাউটার। আজকে আমরা একটি বাসায় রাউটার টু রাউটার connection করব। তো চলুন আমরা রাউটার টু রাউটার কীভাবে কানেকশন করলাম এটি আপনি দেখতে পারবেন। আর এটির দাম 1800 টাকা দেওয়া আছে, তো অনেক কম দাম নিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে থাম্বনেলে যেমনটা দেখেছেন যে আমরা আজকে রাউটার টু রাউটার connection করব। তার জন্য আমরা রাউটার কিনতে যাব বাজারে, তার জন্য গাড়ির জন্য ওয়েট করছি। তো গাড়ি পেয়ে গেছি। তো চলুন আমরা রাস্তায় যেতে যেতে কথা বলি। তো এই যে হচ্ছে আমাদের এলাকার চারপাশে গাছগাছালি, অনেক পরিবেশটা ভালোই লাগতেছিল বিকেলবেলার মুহূর্ত। তো চলুন আমরা দোকানে চলে যাই সরাসরি। তো দোকানে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে রাউটার, তো এই রাউটারটি আমি আজকে নিলাম। এই রাউটারটির দাম মাত্র 1500 কত টাকা যেন রাখলো মনে আসতেছে না। তো এটি কিনে নিলাম। তো আমরা এখন বিল টিল পে করে চলে যাব এবং সন্ধ্যাও হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। তো চলুন আমরা বাসায় এসে আপনাদেরকে দেখাই যে আমি কীভাবে সেট আপ করলাম। তো বাসায় চলে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে রাউটারটি, তো এই রাউটারটি চলুন আমরা আগে আনবক্সিং করি, কি কি দিয়েছে রাউটারের ভিতরে। তো চলুন আমরা প্যাকেটটি ছিঁড়ে ফেলি। প্যাকেটটি খোলার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের রাউটারটি। তো রাউটারটি উপরে রাখা আছে। তো দেখতে পাচ্ছেন অনেক ভালো সুন্দর রাউটার। তো রাউটারটি আমরা প্রথমত রেখে দিই সাইডে। আর কি কি দিয়েছে দেখে নিই। তো প্রথমে দিয়েছে একটি ইউজার ম্যানুয়াল। তো এইসব কে পড়ে, বই পড়ার সময় নাই, তো এইসব আমরা সাইডে রেখে দিই। এবং দিয়েছে একটি অ্যাডাপ্টার। তো এটি ভালো কোয়ালিটিফুল অ্যাডাপ্টার তাই মনে হচ্ছে আমার কাছে। এবং নিচে আরেকটি জিনিস দেখতে পাচ্ছি, এটি একটি ক্যাবেল। তো এটি আমাদের লাগবে না, কারণ আমাদের তো ল্যান্ড কেবল নিয়ে এসেছি। আর এই রাউটারের কোয়ালিটিটা মোটামুটি ভালোই লাগছে এবং পিছনের এসবগুলো কাজে লাগবে আর কিছুক্ষণ পরে। তো চলুন আমরা রাউটারটি সেট আপ করে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন হলুদ কেবলগুলো, এগুলো মাত্র ল্যান্ড কেবল, এগুলো আমরা আমাদের কিনে নিয়েছি 17 মিটার মতন। তো এগুলো আমরা আজকে এই যে আমাদের রাউটারে দেখতে পাচ্ছেন, এটি আমাদের মেন প্রাইমারি রাউটার। তো এখানে আমরা এই যে ল্যান্ড পোর্ট দেখতে পাচ্ছেন, এই ল্যান্ড পোর্টে আমরা এই কেবলের এক মাথা দিয়ে দেবো, কারণ এটি অন্যজনের বাসা, বারবার তো তার বাসায় আসা যাবে না। তো সেখান থেকে আমরা কানেকশান দিয়ে একবারে তারটা টেনে নেব প্রথমত। তো আমরা তারটা কানেকশান দিয়ে যার বাসায় ওয়াইফাইটা নিয়ে আসবো তার বাসা পর্যন্ত আমি কিন্তু নিয়ে চলে আসছি। এখন জাস্ট এই যে ওয়ালে আমরা এই যে রাউটারটি আছে এটি আমরা আটকে নেব। তো চলুন আমরা আটকে নিচ্ছি। তো এখন আমাদের আটকানো হয়ে গেলে আমাদের ল্যান্ড পোর্টটি আমরা আমাদের ওয়ান পোর্টে ঢুকিয়ে দেবো ভালোভাবে এবং দেখে শুনে লাগাবো যেন ভেঙে না যায়। তো ওয়ান পোর্টে আমরা লাগিয়ে দিলাম এবং লাগানো হয়ে গেলে ভালোভাবে টাইট করে লাগাবো যেন কানেকশান পাই। এবং আমরা এর পরবর্তীতে আমাদের ইয়া লাগবে, অ্যাডাপ্টারটা লাগানো হয়নি, অ্যাডাপ্টারটা লাগিয়ে দিব। এই যে অ্যাডাপ্টারের যে পোর্টটি আছে এটি কিন্তু 12 ভোল্টের অ্যাডাপ্টার, তো আমরা রাউটারে লাগিয়ে দেব। তো এখানে আমরা কানেকশান দিয়ে দিলাম। তো চলুন এবার আমরা এটি ওয়ালে লাগিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাই। ও তার আগে একটি ভুলে গেছি যে আমরা রাউটার তো সেট আপই করিনি। তো আমরা প্রথমত এটাতে লাইন দেব এবং কারেন্টের লাইন দেওয়ার পরে দেখুন আমাদের কারেন্টের লাইন দেওয়া হয়ে গেছে এবং দেওয়া হয়ে গেলে আমরা চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবার। তো আমাদের মোবাইল স্ক্রিনে আসার পর আমরা প্রথমত আমাদের রাউটারটি কানেক্ট করে নেব। আমি কানেক্ট করে নিয়েছি। তারপর আমরা একটি ব্রাউজার বেছে নেব। তো আমরা চলুন ক্রোম ব্রাউজারটি বেছে নিলাম। এখানে আসার পর আমরা আমাদের রাউটার যে আইপি আছে আইপি দিয়ে আমরা লগ ইন করবো, না পেজে ঢুকবো। তো আমরা পেজে ঢুকে যাচ্ছি। তো এখান থেকে আমাদের যে আইপিটা এটা রাউটারের পিছনে দেওয়া থাকবে। তো এটি দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে। তো আমরা পাসওয়ার্ড ক্রিয়েট করে ফেলি। তো এখানে পাসওয়ার্ড আপনার যেটা মনে থাকবে সেই পাসওয়ার্ডটি দিবেন। তো এখানে একটু সংখ্যা ইউজ করতে হবে এবং আপনাকে লেটারও ইউজ করতে হবে। তো আমি আমার নাম দিলাম মাহিন 1 দিলাম। তো আমি নিচে আবার কনফার্মেশন পাসওয়ার্ডটি দিয়ে দেবো, মাহিন 1 লিখে আমি দেখে নেব যে আমার ঠিক হলো কি। তো এটি আপনাদেরকে মনে রাখতে হবে। তো হয়ে গেলে আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। তো স্টার্ট বাটনে ক্লিক করার পর আমাদেরকে TP-Link-এর যে পেজটা আছে পেজে নিয়ে চলে যাবে। আমরা পেজে যাওয়ার পরে আমরা এখান থেকে সুন্দর করে জুম করে সাইডে নেটওয়ার্ক লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। যেহেতু আমরা ল্যান টু ওয়ান কানেকশান করব, তো আমরা নেটওয়ার্কে ক্লিক করব। নেটওয়ার্কে আসার পর আমরা এখান থেকে আমরা ওয়ান কানেকশানে ক্লিক করার পরে আমরা এখান থেকে সাইডে যাব। সাইডে যাওয়ার পর এখান থেকে দেখুন লেখা আছে ডাইনামিক আইপি, এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখুন লেখা আছে PPOE, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে PP user name. তো এগুলো কোথায় পাবেন? এগুলো হচ্ছে আপনাদেরকে কানেকশন দেওয়ার সময় যে অ্যাডমিন পাসওয়ার্ড দেওয়া যায় সেটা হচ্ছে আপনাদের ওটাই দিতে হবে এখানে। তো আমার যেটা ছিল সেটা আমি এখানে বসিয়ে দিলাম। তো আমারগুলো আমি বসিয়ে দিলাম। এবং কনফার্মেশন পাসওয়ার্ড আপনার যে পাসওয়ার্ড ছিল অ্যাডমিনের সেটাই আপনি দিয়ে দিবেন এখানে। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। এখান থেকে দেখুন পাশে লেখা আছে ডিসেবল, সেকেন্ডারি কানেকশন ডিসেবল, এখানে আপনি ডাইনামিক আইপিতে ক্লিক করবেন। তো আমি ডাইনামিক আইপিতে ক্লিক করলাম। এখান থেকে আপনারা নিচের দিকে আসলে সেভ অপশন পাবেন, এখানে সেভ দিয়ে দেবেন। তো কিছুক্ষণ আপনাদেরকে ওয়েট করতে হবে। তো আমাদের কানেকশানটা হয়ে গেছে। এবার তো আমাদের সেট আপ কমপ্লিট। চলুন আমরা ওয়াইফাই কানেক্ট করে দেখি নেট স্পিড কেমন পাচ্ছে। তো কানেক্ট করে ফেলি। তো পাসওয়ার্ড কত ছিল মনে নাই, 15, তারপরে হচ্ছে 7333, তারপরে 44। কানেক্ট করা হয়ে গেছে। এবং আমরা চলুন এবার ইউটিউবে যাই প্রথমত, যে ইউটিউবে কেমন স্পিড দিচ্ছে, তারপর আমরা স্পিড টেস্ট করব। তো ইউটিউবে আসার পরে দেখুন আমাদের নেট কিন্তু ভালোই চলতেছে, মানে প্রথমবারের জন্য একটু বেশি স্লো হলো, মোবাইলটা একটু মানে ওল্ড তো তার জন্য। তো আমরা চলুন স্পিড টেস্টে যে আমরা স্পিড টেস্ট করে ফেলি। তো স্পিড টেস্ট করি আমরা, দেখি কত পয়েন্ট আসতেছে। এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর কেউ যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন আমরা পিন টেস্ট করি যে আমাদের কেমন আপলোড স্পিড এবং ডাউনলোড স্পিড আসতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের আপলোড স্পিড কত, দেখা যাক। এই যে আমাদের আপলোড স্পিড 72, পিন 72 সরি, আর ডাউনলোড স্পিড আছে হচ্ছে 7.8। এবং এবার আমরা আপলোড স্পিডটা দেখি। আপলোড স্পিডটা আছে সেম ওই একই স্পিড। তো এই একই স্পিডে আছে, মানে আমাদের মেন রাউটারও যতখানি স্পিড পাচ্ছে আমাদের সেকেন্ডারি রাউটার ততখানি পাচ্ছে, কারণ আমরা ল্যান টু ওয়ান কানেকশান করেছি তার জন্য পাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।